বন্ধুরা, তো পৌরনীতি দ্বিতীয় পত্র একদম শেষের অধ্যায়, ঠিক আছে? তো আজকের এই ভিডিওর মাধ্যমে একদম শেষ করে দেবো তোমাদেরকে। পরবর্তীতে সকল সাবজেক্টেরই আমি তোমাদেরকে বিশেষ করে সাজেশন দেওয়ার চেষ্টা করবো। সো দশম অধ্যায় থেকে মোস্ট কমন কিছু এমসিকিউ তোমাদেরকে আমি দেবো, ঠিক আছে? ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। বিশ্বের মোট জনসংখ্যার কত শতাংশ মানুষ কোনো না কোনোভাবে প্রতিবন্ধী? এটা হচ্ছে 10%, কোনো না কোনোভাবে তারা প্রতিবন্ধী আছে। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখো, এই যে ব্রেইল সামগ্রী কাদের শিক্ষা উপকরণ? এটা হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী। বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হয় কোন তারিখে? এটা 3 তারিখে, ডিসেম্বর মাসের 3 তারিখে হয়। তারপর দেখো, বিশেষ চাহিদার গোষ্ঠী কারা? এটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, প্রতিবন্ধী, ঠিক আছে? এই অধ্যায়টার নামই হচ্ছে তোমার মানে নাগরিকের বিভিন্ন সমস্যা এবং তার ক্ষতিকরণ। তো বিশ্বের শতকরা কত ভাগ মানুষ প্রতিবন্ধীর সমস্যায় আক্রান্ত আছে? এটা হচ্ছে প্রায় 10 ভাগ মানুষ। প্রতিবন্ধীদের সমস্যা সমাধানের যে সামগ্রিক কিসের প্রয়োজন? এটা প্রয়োজন ইতিবাচক দৃষ্টিভঙ্গি। আমাদের সকলের কিন্তু এটা ইতিবাচকভাবে নিতে হবে, পজিটিভভাবে। তারপর দেখো, প্রকৃতি অনুযায়ী কত ধরনের প্রতিবন্ধী লক্ষ্য করা যায়? প্রকৃতি অনুযায়ী হচ্ছে 4 ধরনের। আচ্ছা দেখো, এই অধ্যায়েও কিন্তু দুর্নীতি আছে। এই যে করপশন, করপশন শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা হচ্ছে ল্যাটিন থেকে। আচ্ছা, এই যে দুর্নীতির কারণে সমাজে কি হয়? এটা হচ্ছে সরকারি ক্ষমতার অপব্যবহার হয় দুর্নীতির কারণে একমাত্র। দুর্নীতির অন্যতম একটি কারণ হলো কি বলতো? এটা হচ্ছে মানুষের নৈতিক মূল্যবোধের অবক্ষয়, ঠিক আছে? দুর্নীতি কোন ধরনের ব্যাধি? এটা মূলত সামাজিক একটি ব্যাধি। তারপর দুর্নীতি ইংরেজি প্রতিশব্দ কি? করপশন। এটা সকলেরই জানা। এই অধ্যায় থেকে মোস্ট কমন, এটা আসবেই আসবে, ঠিক আছে? আমি বলেছিলাম তোমাদেরকে কিছু বলবো। আচ্ছা, তারপর দেখো, দুর্নীতি সামাজিক ব্যাধি কেন বলতো? এটা কি সংক্রামিক বলে, একজনের কাছ থেকে আরেকজন দুর্নীতি করে শিখে এভাবে। আচ্ছা, মানুষের সম অধিকার নিশ্চিত করা যাচ্ছে না কেন? এটা একমাত্র দুর্নীতির কারণে। অবৈধ পন্থায় জনস্বার্থ বিরোধী কাজকে বলা হয় দুর্নীতি। এই যে দুর্নীতির সংজ্ঞাটা এখান থেকে শিখে দেবে, একদম সহজ। আচ্ছা, আমরা পূর্বের অধ্যায় থেকে কিন্তু শিখেছিলাম দুর্নীতি দমন কমিশন বিল পাশ হয় কত সালে? পাশ হয়েছে 2004 সালে। আচ্ছা, এই যে দুর্নীতি দমনের পূর্ব শর্ত কি? এটা হচ্ছে আইনের শাসন, আইনের শাসন। আচ্ছা, এই দুর্নীতিটা আমাদের দমন করতে বা প্রতিকারের উপায় কি? উপায় একটাই, আইনের শাসন প্রতিষ্ঠা করা। আইনের শাসন 100% প্রতিষ্ঠা করতে হবে সমাজে। দুর্নীতিবাজ লোকদের চিহ্নিত করে কিভাবে বলতো? আচ্ছা, এটা উত্তর হচ্ছে 1 আর 3, ঠিক আছে? দুর্নীতিবাজ যে লোকদের চিহ্নিত করে একমাত্র শাস্তি দিতে হবে তাদেরকে, আর তিরস্কার করতে হবে তাদেরকে অবশ্যই। দেখো, দুর্নীতি কাকে বলে? খাদ্যে রং মিশালে কি হয় এটা বলতো? ভেজাল হয়। খাদ্যে রং মিশালে ভেজাল হবে। এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা এমসিকিউ। খাদ্যে ভেজাল রোধে কোন প্রতিষ্ঠানের সম্পর্ক রয়েছে? এটার উত্তর হচ্ছে BSTI, BSTI। আচ্ছা, তারপর দেখো ফরমালিন। হ্যাঁ, এই যে ফরমালিন কেন খাদ্যদ্রব্যে ব্যবহার করা হয়? এটা কি খাদ্যদ্রব্য টাটকা রাখতে। এই যে নিরাপদ খাদ্য আইন পাশ হয় কত সালে? এটার উত্তর হচ্ছে 2013 সালে, কিছুদিন পূর্বে। খাদ্যে ভেজাল প্রতিরোধের করণীয়টা কি? করণীয় হচ্ছে সবগুলো: কঠোর শাস্তি নিশ্চিত করা, নৈতিক শিক্ষার প্রসারণ ঘটানো, আর হচ্ছে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে, অর্থাৎ বাড়াতে হবে। খাদ্যে ভেজাল প্রতিরোধে করণীয় কি আমাদের? সবগুলোই দেখছো। আইনের যথাযথ প্রয়োগ, বাজার পর্যবেক্ষণ করতে হবে, সামাজিক সচেতনতা সৃষ্টি করতে হবে, ঠিক আছে? তারপর দেখো, সম্প্রতি সমাজে দেখো একটা উদ্দীপক আমি যদি ব্যাখ্যা সহকারে বুঝাই তাহলে তোমরা বুঝবা। সম্প্রতি সমাজে এমন একটি অসাধু এই প্রবণতা, যেটাকে বলে বিশ্বাসঘাতকতা লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে মানব জীবনে বিভিন্ন রোগে সম্মুখীন হচ্ছে। পেটের পীড়া, আলসার, তারপর হচ্ছে দৃষ্টিহীনতা, কিডনির জটিলতা, এমনকি ক্যান্সারেও আক্রান্ত হচ্ছে। উদ্দীপকের এই যে কোন অসাধু প্রবণতার কথা বলা হয়েছে বলতো, এটা কি? খাদ্যে ভেজাল, খাদ্যে ভেজাল। তো উল্লিখিত সমস্যা থেকে মুক্তির উপায় হলো কি? এটা হচ্ছে 3 নং, কি করতে হবে? আইনের সঠিক প্রয়োগ, নৈতিক শিক্ষা, ভেজাল বিরোধী প্রচারণা চালানো, ভেজাল এর বিরুদ্ধে প্রচারণা চালাতে হবে। তারপরে এদের মোস্ট কমন একটা হচ্ছে ইভটিজিং। ইভটিজিং কথাটি কোন শব্দ থেকে এসেছে? এটা হচ্ছে রসই ব, ইভ থেকে এসেছে। ইভটিজিংয়ের শিকারে মেয়েরা সাধারণত কি অবস্থায় পতিত হয়? এটা হচ্ছে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে তারা। আচ্ছা, এই ইভটিজিংয়ের মেইন কারণটা কি বলতো? এটা হচ্ছে আকাশ সংস্কৃতির নেতিবাচক প্রভাব, আকাশ সংস্কৃতির নেতিবাচক প্রভাব। ইভটিজিংয়ের কারণ কি আবার বলো? দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া। আর ইভটিজিংয়ের এটার কারণ হচ্ছে দৃষ্টান্তমূলক ইদানিং শাস্তি হচ্ছে না বাংলাদেশে। আচ্ছা বলো তো, নারীরা ইভটিজিংয়ের শিকার হন কেন? এটার একমাত্র কারণ হচ্ছে সুশিক্ষার অভাব, সুশিক্ষার অভাব। আন্তর্জাতিক নারী দিবস কোন তারিখে পালিত হয়? এটা হচ্ছে 8ই মার্চ। নারীরা ইভটিজিংয়ের শিকার এটার মেন কারণটা কি? 1 আর 3, সুশিক্ষার অভাব, আর একটা হচ্ছে কি অপসংস্কৃতির প্রভাব। আচ্ছা, এই ইভটিজিংটা কিভাবে বন্ধ করা যেতে পারে বা প্রতিরোধ করা যেতে পারে? এটা সবগুলো কারণ দেখো, একটা হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি, আর একটা হচ্ছে আইনের কঠোর প্রয়োগ, আর একটা হচ্ছে নৈতিক মূল্যবোধ সৃষ্টি। এই তিনটা কারণ যদি হয় তাহলে ইভটিজিং বন্ধ করা যেতে পারে। আর ইভটিজিং সম্পর্কে আসবেই আসবেই এবছর একটা এমসিকিউ। আচ্ছা, তারপর দেখো জলবায়ুর পরিবর্তন জনিত কারণ বিভিন্ন সমস্যা হতে পারে বাংলাদেশে, যেমন কোন মন্ত্রণালয় কৃষিতে কীটনাশক ব্যবহারের অনুমতি দেয়? এটা হচ্ছে কৃষি মন্ত্রণালয়। নিচের কোনটি বৈশ্বিক উষ্ণতার জন্য দায়ী? এটা হচ্ছে শিল্প কারখানা বেশি তৈরি। আমরা শেষ করে দিব, আর মাত্র কয়েকটা এমসিকিউ আছে, একটু অপেক্ষা করো তোমরা, ঠিক আছে? তো দেখো তো কত সালে সিডর সংগঠিত হয়? সিডর সংগঠিত 2007 সালে, 2007 সালে। আইলা সংগঠিত হয়েছিল কত সালে? 2009 সালে। এটা একটু ভালো করে পড়বা, এখান থেকে একটা থাকবে একটা এমসিকিউ, ঠিক আছে? তো জ্বালানি হিসেবে কি ব্যবহার করা হয় বলতো? এটা হচ্ছে জীবাশ্ম।
তারপর দেখো যে ফ্রিজারেটরে কোন ধরনের গ্যাস ব্যবহার করা হয়? ফ্রিজে, আমাদের ফ্রিজে, এটা হচ্ছে ওজোন বান্ধব, ঠিক আছে। তারপর দেখো কত সালে সর্বপ্রথম এইডস রোগ ধরা পড়ে? এটা হচ্ছে 1981 সালে, 1981 সালে। বিশ্বে প্রথম কখন এইডস রোগী শনাক্ত হয়? কত সালে? 1981 সালে, ঠিক আছে। তারপর দেখো কোন মহাদেশে এইডস ব্যাপক বিস্তার করে? এটা হচ্ছে অবশ্যই আফ্রিকা, আফ্রিকাতে। আচ্ছা, হিউমনো এর অর্থ কি? এর অর্থ হচ্ছে প্রতিরোধ ক্ষমতা, প্রতিরোধ ক্ষমতা। কোন ভাইরাস থেকে এইডস রোগ ছড়ায়? এইচআইভি থেকে, এইচআইভি থেকে, এইচআইভি থেকে। আচ্ছা, এই যে দেখো এটা কতবার যে আসছে, এইডসের পূর্ণরূপ কি? এইডসের পূর্ণরূপ অনেকে উচ্চারণ করতে পারেন, লিখতে পারেন, এটা লিখে লিখে পড়বা, আমি উচ্চারণ সহকারে তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। Acquired, acquired, acquired immuno, acquired immuno deficiency syndrome, acquired immuno deficiency syndrome, ঠিক আছে। অনেকে এটা কিন্তু উচ্চারণ করতে পারেন, এটা লজ্জার কিছু নেই। তো তোমাদেরকে আমি উচ্চারণ সহকারে বলে দিচ্ছি। সর্বপ্রথম কোন রাষ্ট্রে এইডস রোগী পাওয়া যায়? কোন রাষ্ট্রে? মার্কিন যুক্তরাষ্ট্রে, মার্কিন যুক্তরাষ্ট্রে। আজ থেকে কত বছর আগে এইডস রোগের আবিষ্কৃত হয়? আজ থেকে প্রায় 30 বছর আগে, 30 বছর আগে, ঠিক আছে। যেসব মাধ্যমে এইডস রোগ ছড়ায় না, কোনটার মাধ্যমে ছড়ায় না? এটা হচ্ছে হাসির মাধ্যমে, আর একটা তুতুর মাধ্যমে কিন্তু ছড়ায় না, ঠিক আছে। তো দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা একটা উদ্দীপকের মাধ্যমে শেষ করে দেবো, এটা একটু ভালো করে বুঝো। এক্স দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, সম্প্রতি তিনি শারীরিক সমস্যায় ভুগছে, তার ওজন হ্রাস পেয়েছে, তারপর স্মরণশক্তি ও বুদ্ধিমাত্রা লোপ পেয়েছে, লোপ মানে কমা। এক্সের রোগ প্রতিরোধ, হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা নেই বললেই চলে। এক্সের কোন ব্যাধিতে আক্রান্ত? এটা হচ্ছে এইডস রোগে, দেখছো? তার মানে এইডস রোগের লক্ষণটা তো বুঝতে পারছো। আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এইডস, বিশ্ব এইডস দিবস পালিত হয় 1ই ডিসেম্বর, আবার 1ই ডিসেম্বর হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ দিবস, ঠিক আছে। নতুন তথ্যগুলো তোমাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি। সর্বপ্রথম কোন রাষ্ট্রে এইডস রোগী পাওয়া যায়? কিছুক্ষণ আগে বলছিলাম যুক্তরাষ্ট্রে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে পরবর্তীতে প্রত্যেকটা অধ্যায় কি কোন সাবজেক্টে চাও, আর অবশ্যই অবশ্যই 100% সমাধান পেতে তোমাদের পরীক্ষা দিয়ে আসবা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।